আচ্ছা, একটু আগে যে আপনি চোখ বন্ধ করেছিলেন তখন যেমন শরীরটা কাঁপতেছিল, এখন আর কাঁপতেছে?
না, কম করে।
আচ্ছা, আগে যে আপনার শরীরে ব্যথা থাকতো, খারাপ লাগতো, রাত্রে ঘুম হইতো না, ঠিকমতো খাইতে পারতেন না, শরীরে কেমন যেন জ্বালা পোড়া অস্থির লাগতো, ওইটা এখন কেমন আছে?
এখন কম আছে আর কি।
কমছে?
আগে আগে মাথা মনে করছে সবসময় ই করতো, গরম হতো, এখন একটু কমছে আর কি।
কমছে। আচ্ছা, আপনি তো আজকে প্রথম আসছেন।
প্রথম আসতেছে
কুরিয়ারে কয়টা তদবির পাইছিলেন?
দুইটা।
দুইটা পাইছিলেন। আজকে তৃতীয় তদবির নেওয়ার জন্য সরাসরি আসছেন। আর আপনি কি হন?
আমি ওনার মেয়ের জামাই।
মেয়ের জামাই, মানে ছেলেই আর কি।
মেয়ের জামাই।
আচ্ছা, বাসা কোথায় আপনাদের?
টাঙ্গাইল পুরাবাড়ি।
টাঙ্গাইল। যে আমার সাথে যোগাযোগ করছিল সে কি মালয়েশিয়ায় থাকে?
হ্যাঁ, মালয়েশিয়া থাকে।
ওনার ছেলে না? ঠিক আছে, আপনি চোখ খোলেন এখন, হাতের মুঠ ছেড়ে দেন।
হ্যাঁ স্যার।
একটু আগে যে শরীর একটু ভার লাগতেছিল, তার মানে হচ্ছে আপনার উপরে এখনও কিছু প্রবলেম হালকা আছে, ওইটা আমি এখন কেটে দিছি, তারপরে ভারটা চলে গেছে। আর বাকি তৃতীয় যে তদবিরটা আছে ওইটা আমি এখন দিয়ে দিব ইনশাল্লাহ। এই তদবিরে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। মূলত আপনার ছেলে আমার সাথে যোগাযোগ করছিল, তারপরে আপনার নাম্বার দিয়েছিল, ফোনে আপনার সাথে আমি কথা বলছিলাম, ঝাড়ফুঁক করছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ, মনে আছে, মনে আছে।
হ্যাঁ, কুরিয়ারে আমরা তদবির পাঠাইছিলাম, সেগুলো ঠিক মতো পাইছেন,
ঠিক মতো আছে,
হ্যাঁ, মেয়ে দেওয়া হয়েছে।
পালন করছেন?
হ্যাঁ।
পালন করছে।
এই জন্য আল্লাহর রহমতে উপকারও পাইছেন, অনেকটা সুস্থ হয়েছেন। বাকিটা এখন দেব, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মহিলারা একটু মুখে ঢাকা দেন। আসলে আমরা মেয়েদের ফেস ভিডিওতে নেই না, কারণ আপনি পর্দা করেন আর না করেন, কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে।
দায়িত্ব আছে।
আপনার ভিডিও করে ছেড়ে দিব, আপনার মুখ সারা দুনিয়ার মানুষ দেখবে, আর এটার জন্য গোনা হবে আমার।
হ্যাঁ, তা তো।
এই দায়বদ্ধতা থেকে আমরা মেয়েদের ভিডিও করলে অনেক সময় মাস্ক পরাই দেই। এই দেখছেন এখানে মাস্কের প্যাকেট রাখছি, এই যে বক্স রাখছি।
হ্যাঁ, দেখছি বক্স আছে।
যাক, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিওটা করলাম আপনার ছেলের জন্য। আপনি যে আসছেন, ট্রিটমেন্ট করলাম, চেক করলাম, তারপরেও এটা হয়তো আপলোডও দিতে পারি, দিলে হয়তো মানুষও দেখতে পারবে।
জি।